দুর্যোগে দুর্ভোগে মানুষের পাশে চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে। জনগণ চিনে গেছে দলটাকে বেশ। জামাতে
আমরা এই মুহূর্তে এখন ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্সে আমরা এসেছি। এখানে জুলাই আগস্টের যারা ফেসিবাদী সরকারের পেটোয়া বাহিনী পুলিশ কর্তৃক নির্বিচারে গুলিতে মারাত্মক আহত হয়ে যারা এখানে আহত অবস্থায় আছেন, বিশেষ করে মুরাদ ভাই এবং আশরাফুল ইসলাম ভাই মারাত্মক ইনজুর্ড হয়ে এখন এখানে আহত অবস্থায় আছেন। যার মধ্যে মুরাদ ভাইকে আর কিছুক্ষণের মধ্যেই উন্নত চিকিৎসার জন্য থাইল্যান্ডে নিয়ে যাওয়া হবে। আমরা বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের পক্ষ থেকে এসেছি এখানে মহানগরী আমির জনাব নুরুল ইসলাম বুলবুল ভাইয়ের পক্ষ থেকে। গত কয়েকদিন আগেও এখানে আমাদের মহানগরীর সম্মানিত আমির জনাব নুরুল ইসলাম বুলবুল ভাই এসেছিলেন, তাদের সার্বিক খোঁজখবর নিয়েছেন এবং তাদের উন্নত চিকিৎসার জন্য সরকারের সাথে কথা বলেছেন, সরকারের বিভিন্ন কর্তৃপক্ষের সাথে কথা বলেছেন এবং সংগঠনের পক্ষ থেকেও একটা আর্থিক সহযোগিতার জন্য উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন। সেই আর্থিক সহযোগিতাটুকু আজকে আমরা সংশ্লিষ্ট পরিবারের সদস্যদের মাঝে আমরা তুলে দেওয়ার জন্য এখানে এসেছি। আমরা এইটুকু শুধু বলতে চাই যে 1971 সালে 16ই ডিসেম্বর দীর্ঘ 9 মাসের রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে আমরা একটি ভূখণ্ড পেয়েছিলাম, কিন্তু আমরা সেই সময় প্রকৃত স্বাধীনতা আমরা পাই নাই। এই প্রকৃত স্বাধীনতার জন্য স্বাধীনতার এই পরবর্তী সময়ে 71 সালে 16ই ডিসেম্বর পরবর্তী সময়ে আমাদের বিভিন্ন সময় আমাদেরকে আবার লড়াই সংগ্রাম করতে হয়েছিল প্রকৃত স্বাধীনতা অর্জনের জন্য। আলহামদুলিল্লাহ, গত 1 জুলাই থেকে নিয়ে শুরু করে 5 আগস্ট পর্যন্ত এদেশের ছাত্র জনতার যে লড়াই ফেসিবাদী সরকারের বিরুদ্ধে, এই লড়াইয়ের মধ্য দিয়ে আমরা 5ই আগস্ট গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা একটি প্রকৃত স্বাধীনতা অর্জন করেছি। ফেসিবাদী সরকারের পতন হয়েছে, তারা এদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমরা এখন একটি ফেসিবাদ মুক্ত স্বাধীন বাংলাদেশ পেয়েছি। এজন্য এই ফেসিবাদ মুক্ত স্বাধীন বাংলাদেশের জন্য যারা জীবন দিলেন, যারা আহত হলেন, আমরা তাদেরকে গভীরভাবে স্মরণ করছি। বিশেষভাবে যারা নিহত হয়েছেন তাদের জন্য স্মরণ করছি। আল্লাহ তাদেরকে তাদের ত্যাগ এবং কুরবানিগুলো কবুল করে নিন, এর উত্তম যা যা তাদেরকে দান করুন এবং তাদের পরিবার পরিজনকে আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। যারা এখনও আহত হয়ে বিভিন্ন হাসপাতালগুলোতে আছেন, আমরা তাদের জন্য দোয়া করছি। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আশু সুস্থতা দান করুন, তাদেরকে স্বাভাবিক জীবনে ফিরে আসার তৌফিক দান করুন এবং তাদের পরিবার পরিজনকে আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। তাদের উন্নত চিকিৎসার জন্য যেই চিকিৎসা পেলে তারা স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে, এই উন্নত চিকিৎসার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে সার্বিকভাবে আমরা মনিটরিং করছি। গভর্নমেন্টের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে আমরা বারবার যোগাযোগ করছি, কথা বলছি, যেন যারা আহত অবস্থায় আছেন তাদের জন্য উন্নত চিকিৎসার জন্য প্রয়োজনে দেশের বাইরে যেন পাঠানো হয়। এজন্য আমরা কর্তৃপক্ষের সাথে কথা বলছি এবং সাংগঠনিকভাবে আমাদের পক্ষ থেকেও আমরা আর্থিক সহযোগিতা সকল আহত ভাই এবং বোনদের জন্য আমরা করে যাচ্ছি। আজকে মুরাদ ভাই উন্নত চিকিৎসার জন্য তিনি ইয়েতে যাচ্ছেন, থাইল্যান্ডে যাচ্ছেন। আমরা মূলত সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে কথা বলে আমরা তার উন্নত চিকিৎসার জন্য আমরা সার্বিকভাবে আমরা কথা বলেছিলাম। আলহামদুলিল্লাহ, সরকার ইতিমধ্যেই এই তৎপরতায় সাড়া দিয়ে তাকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে পাঠাচ্ছেন, থাইল্যান্ডে পাঠাচ্ছেন। আমরা এসেছি সংগঠনের পক্ষ থেকে একটু আর্থিক সহযোগিতা দেওয়ার জন্য। আমাদের নুরুল ইসলাম বুলবুল ভাই গত কয়েকদিন আগে এই প্রতিশ্রুতি দিয়ে গেছিলেন একটু আর্থিক সহযোগিতার জন্য। সেই সহযোগিতাটুকু নিয়ে আমরা আজকে মূলত আসছি। আমরা সেই মুরাদ ভাইয়ের এখানে বড় ভাই এখানে আছেন, ও বাবা, মুরাদ ভাইয়ের বাবা এখানে আছেন। আমরা তার কাছে মূলত আমাদের আর্থিক সহযোগিতা তার কাছে দিচ্ছি। আমরা মুরাদ ভাইয়ের জন্য আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন এই যে দেশের বাইরে উন্নত চিকিৎসার জন্য তাকে নিয়ে যাওয়া হচ্ছে, এই চিকিৎসার মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে সুস্থ করে দেন, পরিপূর্ণ সুস্থতা দান করে তিনি যেন পরিবার পরিজনের মাঝে, সহপাঠীদের মাঝে যেন ফিরে আসতে পারেন, এই দোয়া আমরা আমাদের প্রিয় মুরাদ ভাইয়ের জন্য করছি। এটা জাস্ট আমাদের দোয়া এবং ভালোবাসা। এটা দিয়ে হয়তো খুব বড় কিছু হবে না, বাট আমরা
আপনারা সবাই দোয়া করবেন আমার ছেলেকে আমি যেন স্বাভাবিকভাবে নিয়ে আসতে পারি আর কি। যা করছেন চিকিৎসা সেবায় সন্তুষ্ট আমি। বাংলাদেশ সরকার, বর্তমান সরকার যা করছেন তাদের সন্তুষ্ট, আমার কোনো আফসোস নাই। আমার ছেলে সর্বোচ্চ চিকিৎসার সুযোগ পেল, এখন যা হবে আমি মেনে নেব।
আর এই কর্তৃপক্ষ এখানে যারা জাতীয় নিউরো ইনস্টিটিউট যেটা, এখানে যে চিকিৎসকবৃন্দ এবং এখানকার নার্স সহ যারা এখানে আছেন তারাও আসলে অক্লান্ত পরিশ্রম করেছেন, প্রাণপণ চেষ্টা করেছেন।
শুক্রিয়া। আমি
এখানে যে সকল রোগীরা এসেছেন তাদেরকে চিকিৎসা দেওয়ার জন্য, তাদেরকে সুস্থ করে তোলার জন্য তারা অক্লান্ত এখানে পরিশ্রম করেছেন। আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদেরকেও এর উত্তম চাহিদা দান করুন।
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই, ইনশাআল্লাহ।
আর আরেকজন এখানে আমাদের পেশেন্ট আছেন, আমাদের আশরাফুল ভাই, উনিও মারাত্মক এখানে আহত হয়ে মাথায় গুলিবিদ্ধ হয়ে বলা যায় যে মাথার ব্রেনের একটা বড় অংশ ফেলে দিতে হয়েছে। তো আমরা আশরাফুল ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তাকেও যেন পরিপূর্ণ সুস্থতা দান করে, তার কুদরতি মদত দিয়ে তাকে পরিপূর্ণ সুস্থ করে দিয়ে স্বাভাবিক জীবনে যেন ফিরে আসার তৌফিক করেন। আর তার প্রিয়তম স্ত্রীর কাছে আমরা এখন আমাদের সংগঠনের পক্ষ থেকে, মহানগর আমিরের পক্ষ থেকে আমরা আর্থিক সহযোগিতা তুলে দিচ্ছি।
আমরা আপনাদের জন্য দোয়া করছি, আমাদের জন্য দোয়া করবেন। এটা একান্তই ভালোবাসা আপনাদের জন্য, এই আশরাফুল ভাইয়ের জন্য। তারা যে ত্যাগ স্বীকার করেছেন এটা অপরিসীম, এটার কখনো কোনো কিছুর বিনিময়ে এটা কখনো পরিশোধ করা যাবে না। এটা বাংলাদেশের জন্য করেছেন, বাংলাদেশের মানুষের জন্য করেছেন। তাদের ত্যাগ এবং কুরবানির বিনিময়ে বাংলাদেশের মানুষ ফেসিবাদ মুক্ত হয়েছে। জুলাই আগস্টে যারা যুদ্ধ করে, লড়াই সংগ্রাম করে, নিহত হয়ে, আহত হয়ে যারা ফেসিবাদ মুক্ত বাংলাদেশ আমাদের হাতে তুলে দিয়েছেন, তারা হলো এই প্রজন্মের স্বাধীনতা যুদ্ধ। ইনশাআল্লাহ কোনো এক সময় আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে এই দেশ পরিচালনার দায়িত্ব দেন, আমরা সাংবিধানিকভাবে একদম সংসদে আইন পাশ করে তাদেরকে স্বাধীনতা যোদ্ধা হিসেবে আমরা স্বীকৃতি দেবো ইনশাআল্লাহ। ঠিক আছে, দোয়া করবেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আস্তে আস্তে ক্রমান্বয়ে 3 মাসের মাথা গিয়ে আমার লাইফ সাপোর্টে ফিরে আসলো এবং এখন তার আশাও জাগছে। ডাক্তাররাও এসে বলছে, বিদেশ থেকে তারাও আশা দিয়ে গেছে। এখন সর্বোপরি আর কি তার চিকিৎসার জন্য যে সর্বোচ্চ আমার সুযোগ পেলাম, এটা কৃতজ্ঞতা শেষ করতে পারবো না আমি। এখন আপনার দোয়া করবেন আমি যেন আমার ছেলেকে হাঁটা নিয়ে আসতে পারি। আমি ইনশাআল্লাহ, আমি আশা করছি, বিশ্বাস করছি আমার ছেলে ফিরে আসবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। পর্যায়ক্রমে যারা এই আহত আছেন, যাদের উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে প্রয়োজন, সবাইকে পাঠানোর ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।